একটি কল্যাণকর সমাজ ও রাষ্ট্র বিনির্মাণে মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার রামগঞ্জ উপজেলা চণ্ডীপুর ইউনিয়ন ইসলামী আন্দোলনের উদ্যোগে এই ইফতার মাহফিলে চণ্ডীপুর হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হয়। ইউনিয়ন ইসলামী আন্দোলনের সভাপতি মাওলানা ফখরুল ইসলামের সভাপতিত্বে ও ছাত্র ও যুব সম্পাদক আফসান উদ্দিন রাজনের সঞ্চালনায় উক্ত আলোচনা সভা ও ইফতার মাহফিলে প্রধান অতিথি ছিলেন লক্ষ্মীপুর জেলা ইসলামী আন্দোলনের সহসভাপতি আলমদিনা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আলহাজ মোহাম্মদ জাকির হোসেন পাটোয়ারি। উক্ত আলোচনা সভা ও ইফতার মাহফিলে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ রামগঞ্জ উপজেলার সভাপতি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম, সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ মামুনুর রশিদ, জয়েন্ট সেক্রেটারি ইঞ্জিনিয়ার ইয়াসিন পাটোয়ারি, উপজেলা ইসলামী শ্রমিক আন্দোলনের সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন জমাদ্দার সহ আরও বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন চণ্ডীপুর ইউনিয়ন সেক্রেটারি কারি আব্দুর রব আল মামুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী চণ্ডীপুর ইউনিয়ন আমির সুফি আব্দুর রশিদ, সেক্রেটারি নুরুল আলম জিকু, ইউনিয়ন ইসলামী শ্রমিক আন্দোলনের সভাপতি শাহাদাত হোসেন মানিক, ইসলামী যুব আন্দোলন ইউনিয়ন সভাপতি ওমর ফারুক, সেক্রেটারি বাহার পাটোয়ারি, ইউনিয়ন ইসলামী ছাত্র আন্দোলনের সভাপতি সবুজ আলম সায়েদ, সহসভাপতি আমানত উল্লাহ সিয়াম, সাধারণ সম্পাদক আলামিন হোসাইন, সাংগঠনিক সম্পাদক মেহেরাজ হোসেন, প্রশিক্ষণ সম্পাদক আব্দুল কাদের, দাওয়া সম্পাদক তানভীর হোসেন সহ ইসলামী আন্দোলন চণ্ডীপুর ইউনিয়ন ও ওয়ার্ড দায়িত্বশীল সহ অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন।
করেছি, সে যদি পাঁচটা বিষয় পড়ে বা ছয়টা বিষয় পড়ে, বলেন পরীক্ষায় ছয় বিষয় নিয়ে পাস না পাঁচ বিষয় নিয়ে পাস? পাঁচ বিষয় ধরুন ভালো করলো, 70-80 নাম্বার করে পেল, এক বিষয় 10 পেলো, সে পাস না ফেল? তো ইসলামে নামাজ আছে কিনা, রোজা আছে কিনা, হজ জাকাত আছে কিনা, বিবাহ শাদীর বিধান আছে কিনা, মেম্বারি চেয়ারম্যানই এমপির বিধান আছে কিনা? তাহলে আমি নামাজ রোজা ইসলাম মানলাম, বিবাহ শাদীতে ইসলাম।